হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে সবাই কেমন আছেন আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদের সাথে একটা খুব সুন্দর সেলাই শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে ঢেউফোঁড়। তো আমি একটা ড্রয়িং করে নিয়েছি, একটু আঁকা বাঁকা, যদিও ওটা মেঘের মতো শেপ, কিন্তু দেখাচ্ছি আজকে ঢেউফোঁড়। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে কাঁথা স্টিচটি সেটা দিয়ে নেব। ঢেউফোঁড় দুই দুইটা স্টেপে হয়ে থাকে। ফার্স্ট স্টেপ হচ্ছে কাঁথা স্টিচ দিয়ে নেবেন এইভাবে। এটা আপনি বর্ডার লাইন বা যে কোনো কিছুতে আপনি সোজাভাবেও দিতে পারেন। তো আমি একটুখানি ডিজাইনের উপর করে দেখাচ্ছি। এখানে আমি কাঁথা স্টিচ যে সুতাটা দিয়ে দিচ্ছি এটা ডিএমসি সুতা, এবং এখানে আমি পুরো সুতাটাই নিয়েছি, কোনো রকম ভাগ করিনি। এই ফোঁড়টা ভীষণই সহজ, কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং মনে হবে যে কিভাবে যেন করেছেন। কাঁথা ফোঁড়টা দেওয়া হয়ে গেলে দেন আপনি সেকেন্ড স্টেপে যাবেন। সেকেন্ড স্টেপের জন্য যে সুতাটা আমরা নির্বাচন করব সেটা অবশ্যই ভিন্ন রঙের একটা সুতা, এবং সেই সুতাটা হবে এই যে গুণ আপনি নিয়েছেন সেটা ডাবল। যেমন ধরুন যে এখানে আমি দুই গুণ পরিমাণ নিয়েছি, এইখানে আমি লাচি সুতা নিয়েছি সেটা আবার চার গুণ পরিমাণ, মানে এই সুতাটা হতে হবে একটু মোটা। তো আমি যেটা করছি, যে কোনো একটা জায়গা থেকে আমি সুইটার নিচে থেকে উঠায় এই যে দেখুন ঠিক এইভাবে করে পাসিংটা করছি, জাস্ট এই পাশ থেকে একবার আর ওই পাশ থেকে একবার, তখনই কিন্তু একটা ঢেউয়ের মতো ক্রিয়েট হচ্ছে এবং দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। তো এটা ভীষণই সহজ, এটা আপনি বর্ডার লাইন এবং যে কোনো সেলাই কিন্তু দিতে পারেন, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। তো এটা অনেক সহজ, সেটা দেখেই বুঝতে পারছেন। আশা করছি যে এটা আপনারা ট্রাই করবেন এবং ট্রাই করে অবশ্যই জানাবেন। আর ঝড় বৃষ্টির দিন অনেক বেশি ভিডিও বানানো যায় না, কেননা আমি একদমই সূর্যের আলোতে ভিডিও বানাই, আর যেহেতু বৃষ্টির মধ্যে এখনো সূর্য উঠছে না তাই ভিডিওটা বানানো একটু কঠিন হচ্ছে। কেননা লাইটের লাইট দিয়ে করলে আমার কাছে মনে হয় যে রিয়াল কালারটা আসে না সুতার বা কাজের, সেজন্য আমি সবসময় আমার বারান্দায় মানে সূর্যের আলোতেই আপনাদের জন্য ভিডিওটা বানাই। আর এই দেখেন এটা হচ্ছে উল্টা দিক, উল্টা দিক থেকে কিন্তু সেকেন্ড যে সুতাটা আমরা নিয়েছি সেটা কিন্তু দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে এটা ফাইনাল লুকটা। আশা করছি যে আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন, আর কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।